মোহনাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়ে আকাশের মুখোমুখি হলো শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে শুভ আদিকে বলে, জানো না, আমরা মোহনাকে যতটা যতটা সাংঘাতিক ভেবেছিলাম তার থেকেও বেশি সাংঘাতিক ওই মোহনা। তাই আমি তো কিছু বুঝতে পারছি না কি করব। ঠিক তখনই আদি শুভকে পেছন থেকে জড়িয়ে ধরে আর সেখানে চলে আসে মোহনা, এসে হাতে তালি দিতে থাকে। তখন তো শুভ আর আদি চমকে যায়। তারপর মোহনা বলে, বাহ খুব ভালো, তোমরা না এরকম নাট্যকার না, তোমরা এত ভালো অভিনয় করতে পারো না যে তোমাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া দরকার। তখনই শুভ আর আদি অবাক হয়ে যায়। তখন মোহনা বলে, কি ভেবেছিলে আয়ান, যে অতটুকু ঘুমের ওষুধে আমার ঘুম চলে আসবে? না, আমার ঘুম আসেনি গো, তুমি একটু কড়া ডোজ দিতে পারতে। আসলে আমার মাথায় যখন অনেকগুলো প্রশ্ন ঘোরপাক খায় না, তখন আমার যত কিছু হোক না কেন ঘুম আসে না। তাই এবার তো আমি আরো বুঝতে পেরেছিলাম যে তুমি আর শুভ আমাকে ঠকাচ্ছ। না হলে শুভকে যখন আমি তাড়িয়ে দিচ্ছিলাম তখনই তো তুমি আমাকে আটকে দিয়েছিলে। তারপরেই না এই সব প্রশ্নগুলো আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল আর মনে হচ্ছিল যে তুমি তুমি হঠাৎ করে আমার প্রতি এতটা এতটা কনসার্ন হয়ে গেলে কি করে? তারপরেই তো দেখলাম যে হ্যাঁ, তুমি আমাকে জল খাওয়ালে আর আমাকে রেখেই এভাবে উঠে চলে আসলে। তখনই আমি টেবিলের কাছে যেতেই দেখতে পেলাম যে তুমি আমাকে ঘুমের ওষুধ দিয়েছিলে। হ্যাঁ, একটু একটু ঘুম পাচ্ছিল ঠিক আছে, কিন্তু আমি না তোমাদের চালাকিগুলো ধরে ফেলেছি, তাই এখানে চলে আসলাম। আমি না সহ্য করতে পারি না, আমাকে কেউ ঠকালে আমি সহ্য করতে পারি না। হ্যাঁ, শুভ একটু আগে বললো না যে আমি তোমাদের ধারণার থেকেও বেশি ডেঞ্জারাস, ঠিক বলেছ। আমি তোমরা যতটুকু আমাকে নিয়ে ধারণা করেছো তার থেকেও না বেশি ডেঞ্জারাস। এবার দেখবে, এবার দেখবে তোমাদের সঙ্গে আমি কি করি, তোমাদের সঙ্গে এবার যে কি করব। এবার তো আর শুধু শুভ একা বাড়ি থেকে বেরোবে না, এবার তোমাদের সবাইকে আমি শেষ করে দেবো। তখনই আদি বলে, দেখো মোহনা, তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করছো। তখন মোহনা বলে, এবার তো বাড়াবাড়ি দেখবে, এবার কি বাড়াবাড়ি করি। আয়ান, তুমি কিন্তু খুব বড় ভুল করে ফেলেছো, খুব বড় ভুল করেছো। কি ভেবেছিলে এই মোহনা বোকা? না, এই মোহনা কিন্তু বোকা নয়, এই মোহনা খুব চালাক। এই মোহনার সঙ্গে পেরে ওঠাটা এত সহজ নয়। তখন তো এই কথাগুলো শুনে শুভ আর আদি প্রচন্ড ভয় পেয়ে যায়। তখনই মোহনা বলে, নাটক যখন করেইছিলে আর একটু ভালোভাবে করতে পারতে, তাহলে আর আমার কাছে ধরা পড়তে না। কিন্তু তোমরা তো ধরা পড়ে গেছো, এবার দেখো না তোমাদের সবার সামনে কি অবস্থা করি। এই বলে সবাইকে ডাকতে ডাকতে নিচে চলে যায় মোহনা। ওদিকে শুভ বলে, আদি এবার কি হবে, এবার আমরা সবটা সামলাবো কি করে? তারপরে মোহনা বাইরে এসে সবাইকে ডাকতে থাকে। তখনই রঞ্জিনী এসে বলে, কি হয়েছে তোমার? সারাদিন খাটাখাটি করিয়ে এখন আবার মাঝরাতে ঘুমোতেও দেবে না, কি হয়েছে তোমার বলো তো? তখনই মোহনা বলে, আসলে আমি না ভাবছি যে আপনাদের নিয়ে এবার আমি কি করব, আপনাদেরকে কি করে শেষ করব, আমি সেটাই ভাবছি, কোথা থেকে শুরু করব।
বিজনেসটা তো আপনাদের গেছে, এবার মনে হচ্ছে আপনাদের বাড়িটাও আপনাদের হাত থেকে চলে গেল। তখনই দেখা যাবে আদি আর শুভ আসে। তারপরে আদি বলে, শোনো মোহনা, তুমি যখন সবটা জেনেই গেছো, এবার হয়তোবা বুঝতে পারবে যে আমি আর চুপ করে থাকবো না। এবার কিন্তু আমি আর চুপ করে থাকবো না, অনেক জ্বালিয়েছো আমাদের। তখনই মোহনা বলে, কি জ্বালিয়েছি? আরো তো জ্বালাবো। কি ভেবেছো তোমরা, তোমাদেরকে আমি ছেড়ে দেবো? আমার সঙ্গে নাটক করবে আর আমরা ছেড়ে দেবো? তখনই সেবন্তী ঠাম্মি সহ বলে, কি হয়েছে রে শুভ, কি হয়েছে, কি বলছে এই মেয়েটা? তখন মোহনা বলে, আমি বলছি আপনাদেরকে, এই যে আপনাদের ভালোবাসার শুভ আর আদি, ওরা না দুজন দুজন এতদিন পর্যন্ত নাটক করেছিল, আপনাদের ঠকিয়েছে, নাটক করছিল ওরা। তখনই মোহনার কথা শুনে সবাই চমকে যায়। ওইদিকে ডোনা মনে মনে বলে, কি বলছে এই মেয়েটা? তারপরেই মোহনা বলে, কি ভেবেছিলে আমাকে আমাকে তোমরা ঠকাবে? এত সহজ? এত সহজ নয়। তখন রঞ্জিনী বলে, কি রে আদি, এই মেয়েটা কি বলছে, এসব কি বলছে? তারপরেই মোহনা বলে, বলো বলো কিছু বলো। তখনই আদি বলে, শোনো মোহনা, আমার নাম আদ্রিত রয়, মাথার মধ্যে ভালো করে ঢুকিয়ে নাও। না আমি আয়ান, না আমি অন্য কেউ, আমি শুভ লক্ষ্মীর আদি, আদ্রিত রয়, বুঝতে পেরেছো? তখন মোহনা বলে, আয়ান তুমি এই কথাটা বলতে পারলে? তখনই দেখা যাবে আদি বলে, হ্যাঁ, আমি শুধুমাত্র শুভর, আর কারো নয়, আর আমি শুধুমাত্র শুভকেই ভালোবাসি। তখন মোহনা বলে, তোমাদের তো একটু ভুল হয়ে গেল তাই না? তোমাদের দুজনে তো ডিভোর্স হয়ে গেছে, এবার এবার কি করবে? ওইদিকে শুভ আর আদির কথা শুনে ডোনা তো মাথায় হাত দেয়। তারপরে মোহনা হাসতে থাকে। মোহনা হাসি দেখে আবার শুভ আর আদিও হাসতে থাকে। তখনই মোহনা বলে, কি ব্যাপার, তোমরা হাসছো কেন? তখনই শুভ আর আদি বলে, ডিভোর্স? কিসের ডিভোর্সের কথা বলছো তুমি? ও, ওই পেপারে আমরা সই করেছি সেটা সেটা বলছো? ওইদিকে সেবন্তী সহ সবাই চমকে যায়। তখনই ঋদ্ধি সহ সবাই মিলে শুভ আর আদিকে বলে, তোদের বলেছিলাম সই করিস না, সই করিস না ডিভোর্স পেপারে, কিন্তু তোরা সইটা করেই দিলি। তখন আদি বলে, দাঁড়াও আমি আসছি, এই বলে পেপারসটা আনতে যায়। এদিকে রঞ্জিনী বলে, হ্যাঁ রে শুভ, এই মেয়েটা কি বলছে? এই মেয়েটা আমাদেরকে অনেক খাটাখাটনি করিয়েছে। ওইদিকে ডোনা মনে মনে বলে, আমি তো এখন মোহনার পক্ষ নিতে পারবো না, লুজার একটা মোহনা। তারপরে দেখা যাবে আদি সেই পেপারসটা নিয়ে আসে। তখনই পেপারসটা দেখেই মোহনা বলে, এই তো তোমাদের সই আছে। তখন আদি বলে, সই? শুভ যে জায়গায় সইটা করেছে দেখো না, বানানে ভুল আছে, আমাদের রেজিস্ট্রি পেপারে তো শুভ এরকম ভাবে সই করেনি, তার মানে আমাদের ডিভোর্সটা হয়নি। তখন তো এই কথা শুনে সেবন্তী সহ সবাই খুব খুশি হয়ে যায় আর হাতে তালি দিতে থাকে। তারপরে মোহনা বলে, কি, আমাকে এত বড় ভাবে ঠকালে তোমরা, এত বড় ভাবে ঠকালে, আমি এটা সহ্য করব না। তখনই সেবন্তী সহ সবাই খুশি হয়ে বলে, শুভ, আদি, সত্যি তোদের ডিভোর্সটা হয়নি? তোরা ডিভোর্স দিসনি? তখনই আদি বলে, নাও এই যে তোমার ডিভোর্স লেটার। এই বলেই আদি ডিভোর্স লেটারটা ছিঁড়ে ফেলে, ছিঁড়ে মোহনার উপরে ছুঁড়ে মারে। তখন তো মোহনা তাকিয়ে থাকে। এদিকে ডোনা মনে মনে বলে, গেল, সবটা গেল, তারপরে মোহনা বলে, তোমাদের এত বড় সাহস, তোমরা এত কিছু করতে পারলে, এবার দেখো দাদাকে বলে এবার কি করি। তখন আদি বলে, যাও না, বলো না, তোমার দাদাকে বলবে, যাও বলো, আমাদের কিচ্ছু করতে পারবে না। হ্যাঁ, বিজনেসটা তো কেড়ে নিয়েছই, এই বাড়িটাই না হয় নেবে, যাও যাও যাও, তোমার দাদার কাছে যাও, এই বাড়ি থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও তুমি। তখন মোহনা তো এই কথা শুনে অবাক হয়ে যায়, বলে, আয়ান তুমি আমার সঙ্গে এরকম করছো আয়ান? তারপর সেবন্তী বলে, আমার ছেলে কি বললো শুনতে পেলে না? কি বললো আদি? তোমাকে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছে, বেরিয়ে যাও। তারপরে রঞ্জিনী বলে, শুভ তোমার দিদিভাইকে দুইবার মারতে চেয়েছিল না, আরো মার না, চর মার, দুইবার চর মার, আমিও আরো মারবো। তখনই পূরবী মনে মনে খুব খুশি হয় আর বলে, একদম ঠিক হয়েছে, আমাদের চাকরের মতো খাটিয়েছিল না, একদম ঠিক হয়েছে, ভালো হয়েছে, এই মেয়েটাকে উচিত শিক্ষা দেওয়া দরকার। তখনই দেখা যাবে রঞ্জিনী বলে, শুভ ওকে মেরে তারপরে বাড়ি থেকে বের করে দে। তখন সেবন্তী মোহনার কাছে যায়, গিয়ে বলে, বেরিয়ে যাও, এই বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমার চেহারাটাও আমরা দেখতে চাই না, বুঝতে পেরেছো? অনেক খাটিয়েছো, অনেক খাটিয়েছো আমাদের, এবার যাও যাও, তোমাকে আমি কি বলছি শুনতে পাচ্ছ না? তখনই রঞ্জিনী বলে, দিদি ভাই এমনিতে হবে না, ওকে না ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে হবে বাড়ি থেকে, ঘাড় ধাক্কা দিয়ে তারপর বাড়ি থেকে বের করে দাও। তখনই আদি বলে, মোহনা এই বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমার দাদাকে বলো, না হলে যা খুশি তাই করো, আমাদের কিচ্ছু যায় আসে না, যাও। তারপরে রঞ্জিনী বলে, অনেক কষ্ট দিয়েছো আমাদের, অনেক খাটিয়েছো, অনেক কিছু বলেছো, এবার এবার শুভ জায়গাটা শুভরই আছে, তুমি তুমি এ বাড়ি থেকে বেরিয়ে যাবে, বেরিয়ে যাও। তারপরে দেখা যাবে সেবন্তী ঘাড় ধাক্কা দিয়ে মোহনাকে বাড়ি থেকে বের করে দেয়। তখনই মোহনা বলে, কাজটা তোমরা ভালো করলে না, ভালো করলে না কাজটা, তোমরা আমাকে এরকম করে অপমান করলে তো, আমাকে এরকম ভাবে রাগালে তো, এবার দেখো তোমাদের সঙ্গে আমি কি করি, এবার দেখো তোমরা, তোমাদেরকে পুরো পরিবারকে আমি শেষ করে দেবো, পুরো পরিবারকে। তখনই এই কথাগুলো বলে মোহনা সবাইকে ঠেট করতে থাকে। তারপরে দেখা যাবে সেবন্তী বলে, যাও যাও, যা পারো তাই করবে, যাও বেরিয়ে যাও। তারপরে মোহনা বলে, ভালো করলে না আদি, আয়ান তুমি ভালো করলে না। এই বলে মোহনা বাড়ি থেকে বেরিয়ে যায়। তখন তো সবাই মিলে শুভ আর আদিকে এসে জড়িয়ে ধরে আর বলে, সত্যি সত্যি তোমাদের ডিভোর্সটা হয়নি? তখন শুভ বলে, সবাই আমাদের ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও, নাটকটা করতে আমরা বাধ্য হয়েছি, কিন্তু শেষ রক্ষা তো হলো না, এবার কি হবে কে জানে। তখন পূরবী বলে, নাটকটা যখন করেইছিলে তাহলে আরেকটু ভালো করে করতে, এখন তো সব গেল, এই বাড়িটাও মনে হয় আমাদের হাত থেকে চলে যাবে, এবার এবার কি করবো আমরা, আমরা কি সবাই পথে বসবো নাকি? তখনই ঠাম্মি বলে, শোনো বৌমা, যা হওয়ার পরে দেখা যাবে, এবার এবার যা হওয়ার হবে। তারপরে শুভ বলে, এবার আমরা কি করব, আকাশ সেনের লোন দিতে না পারলে তো বাড়িটা নিলামে উঠবে, তখন তখন কি হবে? তখন আদি বলে, যাই হোক না কেন আমরা সবাই একসঙ্গে থাকবো। ওইদিকে মোহনা বাড়িতে গেলে তখনই আকাশ বলে, মোহনা তুই এখানে, চল চল ভিতরে চল। তারপরে মোহনাকে ভিতরে নিয়ে যায় মোহনার মা আর দাদা। এদিকে পুলক সবটা শুনে বলে, শুভরে, আমি সবটা শুনেছি, খুব খুশি হয়েছি মা, একদম ঠিক কাজ করেছিস। তখন শুভ বলে, বাবা কি করব, আমার তো চিন্তা ভালো লাগছে না, এই বাড়িটা হয়তোবা আমাদের কাছ থেকে হাতছাড়া হয়ে যাবে, এই বাড়িটাকে তো বাঁচাতে পারলাম না। তখন পুলক বলে, যা হবে সেটা ভাগ্যের উপর ছেড়ে দে মা, ভাগ্যের উপরে আমাদের কারোরই হাত নেই, ভাগ্যে যা আছে তাই হবে, তুই না এত ভাবিস না। তারপরে দেখা যাবে আকাশ সেন বাড়িটা নিজের নামে করে নেয়, নিলামে করে নেয়। তখনই শুভ বলে, আপনাকে আমি ছাড়বো না।